তুমি আমারই প্রেম ভিখারি, ভালোবেসে মোরে ঠাই গো, ভালোবেসে দিও ঠাই। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো ভালো আছি দেখে তো চলে আসছি আজকে আবার লাইভে। সবাই জয়েন্ট হয়ে যান লাইভে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি Onu Noakhali vlog YouTube channel থেকে চলে আসলাম আপনাদের সাথে গল্পে আড্ডায়। তো সবাই চলে আসেন লাইভে, কেমন? ভালো লাগলে লাইভে আসেন, লাভ লাইক দেন। আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে দিও মোরে ঠাই গো, ভালোবেসে দিও ঠাই। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন আমাকে একটু বলেন। আজকের লাইভ হবে উড়াধুরা উড়াধুরা। চলে আসেন সবাই, লাভ লাইক দিয়ে চলে আসেন। কে কোথা থেকে বলে যান প্লিজ। প্লিজ সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন চলে আসেন সবাই লাইভে। রৌদ্র চলে আসছে এই জায়গায়। সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে লাইভ হচ্ছেন একটু জানান। দেখেন তারা খেলায় কিভাবে। তুমি এমন কোনো কথা বলো না, চোখে জল মনে টুকু পেল না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
সবাই চলে আসেন লাভ লাইক দিয়ে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই লাভ লাইক দিয়ে চলে আসেন লাইভে, ভালো লাগবে। আজকে উড়াদুরা লাইভ হয়ে যাক, সবাই লাভ লাইক দেন। কে কোথা থেকে কমেন্টে জানান। আমি Onu Noakhali vlog, নোয়াখাইলা মাইয়া আপনাদের সাথে চলে আসছি লাইভে। যে যেখান থেকে আছেন সবাই যুক্ত হয়ে যান। আব্দুল মুমিন, হাই, হ্যালো, সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথা থেকে? আঁই নোয়াখালীত্তুন, আনেরা কোনানত্তুন চাই কন চাই। কন চাই আনেরা কোনানত্তুন? আঁই নোয়াখালীত্তুন। মাশাআল্লাহ, 19 জন দেখতেছেন, 19 জনে 19টা কমেন্ট করলে তো অনেক হয়ে যায়। এক দুইটা করে করলেও তো 40টা কমেন্ট হয়ে যায়, তাই না? 40টা হয় না, 38টা হয়। হাই, হ্যালো। মাশাআল্লাহ, 20 জন আছি, একজনে দুইটা করে কমেন্ট করেন, 40টা কমেন্ট হয়ে যাবে অলমোস্ট। আর সবাই একটু লাভ লাইক দেন, যারা যারা আছেন একটু লাইক দেন, লাভ দেন প্লিজ, দয়া করে। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু লাভ লাইক দেন। আপনি যে দেখবে সে দেখে পাঁচটা কমেন্ট করবে। আচ্ছা, ধন্যবাদ। কে জানি একটা ব্যাড কমেন্ট করছে, ইউটিউব থেকে তাকে ইয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, ইউটিউব থেকে তাকে মারুফ হাসান ভাইয়া, ইয়ে করবেন না, আপনাকে ইউটিউব থেকে ইয়ে দিয়ে দিছে, অলরেডি রিপোর্ট দিয়ে দিছে। আপনি আর ব্যাড কমেন্ট করবেন না দয়া করে, ঠিক আছে? আপনাকে রিপোর্ট মেরে দিছে ইউটিউব থেকে। তো আপনি দয়া করে ব্যাড কমেন্ট করবেন না, কিছুক্ষণ পরে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি ব্লক হয়ে যাবে। আমি আবারও আপনাকে সাবধান করতেছি, আপনি রং কমেন্ট করবেন না, পারলে সুন্দর কমেন্ট করেন। ইউটিউবে কিন্তু রং কমেন্ট করার সাথে সাথে একটা নোটিফিকেশন দিয়ে দেয়, বাট আমার এখানে নোটিফিকেশনটা দিয়ে দিছে আপনাকে। আব্দুল মমিন ভাই, সরি, আব্দুল মমিন ভাইকে দিছে মনে হয় নাকি? ও না, ইয়েকে দিছে, এটাকে কি বলে? মারুফ ভাই, আপনাকে কিন্তু আপনাকে ও কিন্তু রিপোর্ট দিয়ে দিছে। আমি বারবার বলতেছি, তখন বলবেন না আপনার পেজে কি হয়েছে, ঠিক আছে? আপনাকে কিন্তু রিপোর্ট মেরে দিছে, আপনি আর কমেন্ট করবেন না, বাট আপনাকে ইয়ে করে দেবে, ব্লক করে দেবে, আর আপনি চ্যানেল পাবেন না। দয়া করে যদি বোনের কথা রাখেন, তাহলে পারলে সুন্দর সুন্দর কমেন্ট করেন, না হলে আপনি বের হয়ে যান। আপনাকে এখানে নোটিফিকেশন দিয়ে দিছে সাথে সাথে, আপনি দেখেন আপনার কমেন্ট মুছে ফেলতেছে, ঠিক আছে?
আপনি দয়া করে কোনো ব্যাড কমেন্ট করবেন না প্লিজ। সবাই একটু লাভ লাইক দিয়ে দেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু লাভ লাইক দিয়ে দেন। সবাই চলে আসেন লাইভে। বুঝি না মানুষ কি বুঝিয়েও কমেন্ট করে না না বুঝিয়েও কমেন্ট করে, এটাই বুঝি না, ঠিক আছে? কি যে একটা অবস্থা মানুষের। আসিয়ে মানে যাচাই না করে না বুঝে একটা কমেন্ট করে দেয়, আপু আপনি কোন জায়গায় আছেন, কোন দেশে বলা যাবে? আমি সুইজারল্যান্ডে আছি ভাইয়া, সুইজারল্যান্ড থেকে আপনাদের সাথে লাইভে আছি। এই যে দেখেন ভিউগুলা দেখেন, আমি পার্কে বসে আছি মেয়েকে নিয়ে, আমার মেয়ে খেলাধুলা করতেছে। এই যে আমার রাজকন্যা, রাজকন্যা আসতেছে। মা গো মা, দেখেন রাজকন্যা হাঁটে কেমনে। <laughs> ডঙ্গি রাজকন্যা, এটা হচ্ছে ডঙ্গি রাজকন্যা। মামা হাই দাও, সবাইকে হাই দাও। <laughs> আর এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। আব্দুল মমিন ভাই, হ্যাঁ, এই যে ইয়েকে, এটাকে জানি কি বলে, এমডি মারুফ হাসানকে তো রিপোর্ট মেরে দিছে ইউটিউব থেকে। কোথায় দিবা? হ্যাঁ, হাই দাও। How are you? How are you? Okay, how are you? তো দয়া করে কেউ ব্যাড কমেন্ট করবেন না, সাথে সাথে আপনাদেরকে রিপোর্ট মেরে দিব। আমার তো খুব খারাপ লাগলো ভাইয়াটার জন্য। ভাইয়াটার জন্য আমার আসলে খুবই খারাপ লাগছে যে কত বছর হলে গেছেন আপু। আমি আসছি যে ভাইয়া 10 বছর হয়ে গেছে, 10 বছর শেষ হয়ে 11 বছরে পড়ছে। সবাই একটু লাভ লাইক দিয়ে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। আপনারা যদি সাথে থাকেন তাহলে আমিও আছি ইনশাল্লাহ, না হলে আমিও লাইভ কেটে দেবো, বেশিক্ষণ লাইভে থাকবো না আশা করি।
মারওয়া খেলাধুলা করতেছে। ওখানে কত বাজে আপু একটু বলবেন? এখানে বাজে এখন 6টা 48। 6টা 48 বাজে। তুমি আমারই প্রেম ভিখারি, ভালোবেসে দিও মোরে ঠাই গো, ভালোবেসে দিও মোরে ঠাই। সবাই একটু লাভ লাইক দিয়ে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। কি যে রৌদ্র, মা গো মা। বাতাস হলে না চোখে পানি চলে আসে। সবাই একটু লাভ লাইক দেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু লাভ লাইক দিয়ে দেন। ঘুম আসতেছে আবার। কি অবস্থা, কেমন আছো? আমাকে তো ভুলে গেলা, ভুলি নাই। আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভাইয়া, কেমন আছেন? ভুলি নাই ভাইয়া, কেন বলবো আপনাকে বলেন? আপনাকে কি ভোলা যায়? আপনাকে কি ভোলা যায় ভাইয়া? কেমন আছেন? অনেকদিন পর আপনিও তো লাইভে আসলেন, এখন আর তা আসেন না বোনের লাইভে। বোনকে ভুলেই গেছেন, তাই না? এখন আর বোনের লাইভে আসতে ভালো লাগে না।
আমি এত ভালোবাসি তোমায়, তুমি কেন ভিডিওতে লাইক কমেন্ট পাই না তো তার জন্য। আচ্ছা, কিসের ভিডিও? ও, আপনার ভিডিও? আসলে ভাইয়া সরি, আমি সময় পাই না যে ভিডিওতে যাব, ঘুরে আসবো, ঠিক আছে? আমি সময় পাই না। আমি যতক্ষণ একটু কাজের মাঝে সময় পাই অতক্ষণ আমি একটু ভিডিও ছাড়াই, দেখেন না সবকিছু কেমন এলোমেলো ভিডিও। ওইখান থেকে একটু দিই, ওইখান থেকে একটু দিই। তুমি কোন আছো আমাকে তো বলো না। তুমি কেমন আছো আমাকে তো বলো। ভিডিও লাইক কমেন্ট পাই না তো তার জন্য। তুমি কোন আছো? কোন আছো মানে বুঝলাম না। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দেন, সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করে দেন। কোন আছো মানে আমি বুঝলাম না, বুঝে বলেন। লাইক দেন, একটা লাইক দেন ভাইয়া, লাইকটা দিলেন না। একটা লাইক দেন, লাইক তো দিলেন না স্বপ্নবাজ ভাইয়া। ও, তুমি কোন সময় লাইভে আসো? আমার লাইভের টাইম নেই, হয়তো বা এই টাইমে আসতে পারি, সকালেও কাজে যাওয়ার সময় আসি। আর আমার মে মাস থেকে আবার বিকালেও কাজ আছে, তো বিকালে আর আসা যাবে কিনা জানি না, যেহেতু এখন দিন বড়, হয়তো বা কাজ থেকে বের হয়ে একটু লাইভে আসবো। আমার লাইভের কোনো টাইম নেই ভাইয়া, কারণ ব্যস্ত লোকেদের টাইম থাকে না, যখন একটু সময় পাই তখনই আসি, এই হচ্ছে কথা। যে আবার এখন কাজ থেকে এসে মেয়েকে নিয়ে পার্কে বসে আছি, বাসায় যাব, শরীর খুব ক্লান্ত লাগতেছে। সকালে কাজ করে আসি, বাসায় বাসা বাড়ি পরিষ্কার করলাম, রাত্রে রান্না বান্না করে রাখলাম, আর বিকালে আবার বের হলাম। ওরে ওর বাবা রাখছিল পার্কে, ওর বাবা নামাজ পড়তে গেছে, আমার কাছে এখন দিয়ে গেছে। তো ওর বাবা আসলে আমি বাসায় যাবো, বাসায় যেয়ে একটু রেস্ট নেব। যেহেতু আমার এখন কাজের কোনো ইয়ে নাই, ছুটি নাই, সারাদিন কাজ করতে হয়, শরীর খুব টায়ার্ড। কি বাবা? না, তুমি ওর কাছে যাইও না, যাও।
তুমি ফেসবুকে অ্যাড করলে না আমাকে, আপনাকে কেমনি অ্যাড করবো? আপনি আমাকে ফলো দিবেন, কমেন্ট করবেন, দেখলেও আমি ইনশাল্লাহ উত্তর দেবো, কিন্তু আপনি তো করেন নাই। তাহলে আমি তো খুঁজছি আপনাকে। আমি আপনাকে বলছি না, Onu Noakhali vlog পেজে আপনি ইয়ে করবেন, এই যে ইউটিউব চ্যানেলে যেই নাম, আমার ফেসবুকেও সেই নাম, একই নাম। আপনি সার্চ দিলেই পাবেন। সার্চ দিয়ে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে রিপ্লাই দিব। কিন্তু আপনি তো আমাকে কোনো কমেন্টও করেন নাই, ফেসবুকেও যান নাই, তাহলে আমি রিপ্লাইটা কিভাবে দেবো বলেন?
Okay, okay, okay.
তাহলে আমি রিপ্লাইটা দেবো কিভাবে? চলো এবার বাসায় যাবা?
না।
বাসায় যাবা না?
না।
কেন?
পার্কে যাবো।
পার্কে খেলাবা?
হ্যাঁ।
ওকে, যাও। গেহেন, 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 মাম্মা, গেহেন, গো, গো।
আম্মু, আম্মু, প্লিজ।
তোমাকে পাই নাই তো, আমার আইডি আমি খোঁজ করছি, তোমাকে পাইনি। আপনি Onu Noakhali vlog, Onu Noakhali vlog YouTube চ্যানেলে যে নাম, সেম একই নামে আপনি সার্চ দেন, দেখবেন এখনই পেয়ে যাবেন। Onu Noakhali vlog আপনি সার্চ দেন, পেয়ে যাবেন। আমার ছবি দেখতে পাবেন। মামা, এটা পড়ে যাইবো, যাও, এদিকে যাও। না। বেবি কান্না করে ওই যে বেলের জন্য, বেলে।
হ্যাঁ।
দেখছো বেবি কান্না করে। তুমি লাইভে থাকো, আমি দেখতেছি। আচ্ছা দেখেন, আপনি আমার Onu Noakhali vlog যে ইউটিউব চ্যানেল আছে না, আমার ফেসবুক আইডিও ওই একই নামে, আপনি সার্চ দেন দেখবেন পেয়ে যাবেন। চলো সব চলে যেতেছে না,
না
যাও, না গেলে যাই, আর একটু খেলাই আসো যাও, তারপর আমরা চলে যাব।
আমার
না আম্মু যাবো না, তুমি যাই খেলা করো। উফ, যাও তুমি যাও। ও বেবি পড়ে গেছে দেখছো, সব পড়ে যাইতেছে। হ্যাঁ গো। যাও তুমি এখানে খেলা করো, যাও যাও তুমি যাও। পাই নাই এখনো, খোঁজ করলাম। হ্যাঁ, আপনার আইডিটা আমাকে এখানে লিখে দেন, আমি দেখবো নি। আপনার আইডিটা লিখে দেন। আচ্ছা আপনার আইডি লিখে দেন, আমি ইয়ে করব, আমার পেজ থেকে নক দেবো আপনাকে। স্বপ্নীল মাস, আচ্ছা ঠিক আছে, আমি লাইভ কেটে দেখবো নি। আমার বন্ধুর বন্ধু আছে আগে নাই।
স্বপ্নিল জি দাও। জিম দিবা? ওকে যাও, আম্মু আসতেছি। গো। এটা প্রোফাইল সিলেট ভোলাগঞ্জ ছবি দেওয়া আছে। সিলেট ভোলাগঞ্জ। সিলেট কি ভোলাগঞ্জ নি কি কোন?
এই আলোতে।
না, এটা ফালাই দেয়, এটা ফালাই দিলে তুমি খাইবা না।
খামু খামু খামু।
যাও, এটা হাতে নিয়ে হাঁটো।
ওকে। আম্মু, ব্যাগে যাবো। আম্মু।
হুম।
আম্মু, আম্মু।
আচ্ছা ঠিক আছে, দেখবো নি আমি। আমি দেওয়া আছে। হ্যাঁ, আমি বসা যে ছবিটা সেটা আমি চালাই, আরেকটা আছে ওটা আমি চালাই না, ওটা ব্যান্ড হয়ে গেছে। আমি বসা যে ছবিটা ওটা আমি চালাই। বার্তা প্রত্যাহার করা হয়েছে। কি লিখছিলেন? আপনাকে ইয়ে দিয়ে দিছি, কোনো কমেন্ট টমেন্ট লিখছিলেন খারাপ? আপনাকে দেখি নোটিফিকেশন দিয়ে দিছি ইউটিউব থেকে। না ধরো না, মানুষেরগুলো ধরো না, মানুষেরগুলো ধরো না, মানুষের ধরো না, কি করে? ওকে, ভালো থাকো, এখনই পাঠাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি লাইভ শেষ করে পরে পাঠাবো নি, সমস্যা নেই। ঠিক আছে, আমি লাইভ শেষ করে পরে পাঠাবো। এখন মেয়েকে নিয়ে আছি তো, একটু লাইভে আছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক সময় লাইভ করলাম, 24-25 মিনিট হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এতক্ষণ সময় দিয়েছেন, সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে লাইভটি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই। আর তুমি যে পার্কে হাঁটছো ওই পার্কের একটা ভিডিও শুট করে আমাকে দাও। আপনাকে কিসে দেবো আমি বলেন? আমার ভিডিওতে দেখে আসেন, ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ।